ফুরফুরো হয়েছে, এগুলা প্রথম বের হয়ে গেছিল দোনোটা একসাথে, আর পরবর্তীতে ব্রাহ্মা খুব ভালো মতো আমি এগুলা পেয়ে যাব, বড় করে ফেলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আবারও আল্লাহর রহমতে ফুটে গেছে সাদা সাদা বাগা রঙের রসগোল্লাগুলা, সেটা হচ্ছে যে ফাউমি মুরগির বাচ্চা আর ব্রাহ্মা মুরগির বাচ্চা, আর এক পিস আছে গোল্ডেন সেব্রাইটের বাচ্চা। তো এক পিস গোল্ডেন সেব্রাইটের ডিম এখানে কেমনে পড়ছে আমি বুঝতেও পারি না, হয়তো ফাউমি মুরগির ডিমের সাথে রাখছিলাম, তখন গিয়ে ফুটছে এবং থাকছে, তো এবং বুডিং হচ্ছে। তো এইখানে আজকে ব্রাহ্মার ডিম ফুটছে অনেকগুলা, দেখা যাক কয়টা ফুটছে। ব্রাহ্মাটা আগে গুনে ফেলি। এইখানে আছে যে 2 পিস, তারপরে এখানে আছে 1 পিস, 3 পিস, আর এখানে আছে 1 পিস, 4 পিস, আর এখানে আছে 5 পিস, মানে টোটাল হচ্ছে যে 5 পিস আমি এখন পর্যন্ত দেখতে পাইতেছি। আরেকটা ডিম হয়তো বা ফুটতে পারে, কারণ হচ্ছে যে ওই ডিমটা এখনও কর্নারে আছে এবং ফুটতেছে, বোর্ডিং হচ্ছে, মাত্র ক্র্যাক হয়েছে, মানে খোলসটা ভাঙছে। আর এখানে বাচ্চাগুলো খুবই তাড়াতাড়ি বড় হয়ে গেছে গা। আমি এখানে 48 ঘন্টা পর ককশিটটা খুলছি, কারণ হচ্ছে যে গতবার যেগুলো ফুটাইছি এবং বাচ্চা যেগুলো আছে ওগুলো এখনও ইনকিউবেটর এবং বোর্ডিংয়ের মধ্যে হিজিবিজি হয়ে আছে। সেজন্য আমি একটা সিস্টেম করে আল্লাহর রহমতে এগুলো নিয়ে যাব, সেটার জন্য চিন্তা করতেছিলাম কি সিস্টেম করব, কি সিস্টেম করব। তো আজকে সিস্টেমটা করে ফেলছি, তো দেখা যাক কি করছি। আর এখানে কত পিস বাচ্চা ফুটছে সেটাও দেখাবো। আল্লাহর রহমতে অনেকগুলো বাচ্চা হয়ে যাচ্ছে, তো কিভাবে কি করতে হবে সেগুলো সব কিছুই দেখতে হবে। এতগুলো বাচ্চা আমি প্রথমে কখনোই ব্রুডিং করাই নাই, অল্প অল্প করাইছি, অল্প অল্প সেল দিয়ে দিছি, নতুন ঠিকানায় পাঠিয়ে দিয়ে দিছি। যাক মাশাআল্লাহ। তো এখানে হোয়াইট কালারের 4 পিস বাচ্চা বের হয়েছে, এগুলো হচ্ছে ব্রাহ্মার। তো ব্রাহ্মার এইবার কিন্তু লাকি লাকি 5টা বাচ্চা পেয়ে গেছি। এইবার ব্রাহ্মাগুলা বেশি ডিম দিছে। তো কিছুদিন আগে আল্লাহর রহমতে ইনকিউবেটরের মধ্যে ডিম বসাইছি, ওগুলোর মধ্যে ব্রাহ্মার ডিম হচ্ছে যে 20 পিস, 20 পিসের মধ্যে কয় পিস ফুটে সেটা দেখা যাবে। তো ব্রাহ্মার ডিম একটু লাড়াচাড়া, তারপরে হ্যাচিংয়ে, তারপরে তাপমাত্রা যদি একটু বেশি হয়ে যায় তাহলে সমস্যা হয়ে যায়, সেই জন্য খুব কেয়ারলিভাবে ওদেরকে আমি নাড়াচাড়া করতেছি এবং দাগ দিয়ে রাখতেছি। আমি দেখাই আপনাদেরকে, এভাবে দাগ দিয়ে রাখতেছি যেন খুব ভালো মতোই চিনতে পারি কোন দিক লাড়াচাড়া হয়েছে, কোন দিক লাড়াচাড়া হয় নাই, আর কতদিন পর্যন্ত লাড়াচাড়া করব সেটাও খেয়াল রাখতে পারি, সেই জন্য। তো এখানে কয় পিস আছে সেটা গুনে ফেলবো আমি ঝুড়ির মধ্যে। তো দেখুন এগুলো খাবার খাওয়ার জন্য চেষ্টা করতেছে, খাবার কিন্তু আজকে উপরেই দিব ইনশাল্লাহ। আল্লাহর রহমতে সব একসাথেই বোর্ডিং হবে, একসাথেই খুব ভালো মতো আমি এগুলা পেয়ে যাব, বড় করে ফেলবো ইনশাল্লাহ। তো এখন আমি এগুলাকে গুনে ফেলি। আরেকটা কথা না বললে নয়, সেটা হচ্ছে যে এখান থেকে এইবার 100-এ 100% বাচ্চা পাইছি, মাত্র 2টা ডিম নষ্ট হয়েছে, এই 2টা ডিম। তারপরে এটা রেখে দিব 24 ঘন্টা পর্যন্ত। দেখুন থাম্বনেইলের জন্য আল্লাহর রহমতে খুব ভালো মতোই একটা পিকচার নিয়ে নিছি, তো এটা থাম্বনেইলে থাকবে ইনশাল্লাহ। আর এখানে কত পিস আছে সেটা গুনে ফেলি।
যেগুলো ফুরফুরো আছে ওগুলো আগে ধরে ফেলি। এখানে কালো দুইটা আগে ফুরফুরো হয়েছে, এগুলো প্রথম বের হয়ে গেছিলো দুটোটা একসাথে। আর পরবর্তীতে ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা, এইবার লাইট ব্রাহ্মা পাইছি। এখানেও লাইট ব্রাহ্মা দেখায় আপনাদেরকে, এটাও লাইট ব্রাহ্মা, লাইট হচ্ছে যে হোয়াইট কালার। আর এখানে আছে দুইটা। তো ব্রাহ্মাগুলো আগে ধরে ফেলছি, ব্রাহ্মাগুলো তাড়াতাড়ি ফুটে গেছে সেজন্য যেগুলো তাড়াতাড়ি ফুটে আর যেগুলো দেরিতে ফুটে সেটা কিভাবে বুঝবেন ইনকিউবেটর খোলার পর, সেটা আমি বলি আজকে আপনাদেরকে। এই যে দেখুন, এইটার গায়ে পুরো পশম হচ্ছে শুকনা, আর এটার একটু ভিজা টাইপের, এটা একটু লেটে ফুটছে। এটাকে আমি ইনকিউবেটরে রাত পর্যন্ত রেখে দিব। হয়তোবা 48 ঘন্টা রাখা যায়, কিন্তু 48 ঘন্টার আগে অনেকগুলো আছে যে 48 ঘন্টার আগে বের করলে উইক উইক থাকে, সেজন্য আমি 48 ঘন্টা পরেই বের করি। আর এটাকে ধরে ফেলি আগে, কারণ হচ্ছে যে এটাও ফুটছে আগে, সেজন্য এখান থেকে দুইটা মুরগি বাচ্চা এখানে রেখে দিব, এইটা, তারপরে এইটা, এই দুইটা। যাক মাশাল্লাহ, এই দুইটা রেখে দিব ইনশাল্লাহ। আর সবগুলো আল্লাহর রহমতে ধরে ফেলি এবং ইনকিউবেটর থেকে যেখানে বোর্ডিং করায় ওখানে নিয়ে যাই। তো এই যে দেখুন আল্লাহর রহমতে বাচ্চাগুলো নিয়ে ফেলছি ঝুড়ির মধ্যে, লাল একটা ঝুড়ির মধ্যে নিছি। এইটাকে বুডারের কাছে নিয়ে যাই এবং দেখাচ্ছি কিভাবে কি করতেছি না করতেছি। গত সপ্তাহে দেখাইছি, ওগুলোও কিন্তু বড় হচ্ছে আল্লাহর রহমতে। তো ওইখানে একটু ভিজা ভিজা টাইপের হয়ে গেছে, আজকে একটু কাপড় দিয়ে দিব যেন ওরা খুব ভালো মতো থাকতে পারে, সেই জন্য ইনশাল্লাহ। তো এই যে দেখুন বাচ্চাগুলো নিয়ে আসছি, আর যেখানে বাচ্চাগুলো ছাড়বো ওইখানে দেখাই। এই যে দেখুন এখানে বাচ্চাগুলো ছাড়বো, এখানে আগে থেকে কিছু বাচ্চা আছে, সেগুলো হচ্ছে যে আমার কিনা বাচ্চা, এগুলো আমি কিনে আনছি নতুন ঠিকানায় পাঠানোর জন্য। একটু বড় করার পর আমি দোকানেও রাখবো, তো দেখা যাক কি হয় না হয়। এখানে আছে যে ফ্রিসেন্ট আর অন্যান্য বাচ্চাগুলো। আর এখানে আজকে কাপড় দিয়ে আমি বোর্ডিংটা করাচ্ছি, কারণ হচ্ছে যে ওরা যে ময়লাগুলো করে ময়লাগুলো ভিজা থাকে, সেই জন্য ওদের শরীরে ঠান্ডা লেগে যায় এবং বাচ্চাগুলো মারা যায়। সেই জন্য আমি চাচ্ছি যে কাপড়টা যেন প্রতিদিন পাল্টাই দিই এবং কাপড়টা যেন ময়লাগুলো শুষে নেয়, মানে পানিগুলো শুষে নিলে খুব ভালোভাবেই থাকতে পারবে। দেখা যাক কি হয় না হয়, সিস্টেম করতে হবে, বিপদ একটার পর একটা আসবে এবং বোর্ডিংটা কিভাবে কি করবেন সেটাও জানা হচ্ছে। তো এখন আমি নতুন বাচ্চাগুলো ছেড়ে দিই এবং গুনে ফেলি কয় পিস বাচ্চা আছে। তো এই যে দেখুন এখানে সবগুলো মুরগির বাচ্চা ছেড়ে দিছি, আর যেগুলো আজকে ফুটছে এবং আগে যেগুলো বোর্ডিং করতেছি সবগুলাকে দিয়ে দিছি। এখন সকালের দিকে লাইটটা একটু কমানো আছে, কারণ হচ্ছে যে সকালের দিকে গরম থাকে বেশি সেজন্য। আর রাতের দিকে কি হয় না হয় সেটা দেখতে হবে। তো এখানে দুটোটার মধ্যে রেগুলেটর লাগাই দিছি, রেগুলেটর লাগাই দেওয়ার সাথে সাথে খুব ভালো মতোই অ্যাক্টিভ হয়ে গেছে এবং এখানে যখন ইচ্ছা আল্লাহর মধ্যে তাপমাত্রা কমে ফেলতে পারবো, আর যখন ইচ্ছা আল্লাহর মধ্যে তাপমাত্রা বাড়াই দিতে পারবো, কারণ হচ্ছে যে রেগুলেটর কারণে এটা করতে পারবো। আর বাচ্চাগুলা এখানে নিচে ছাড়ছি, কারণ হচ্ছে যে এইখানে বাচ্চা কম আছে আগের তুলনায়, সেজন্য এখান থেকে কিছু বাচ্চা বাছাই করে ফেলবো যেগুলো বড় হয়ে গেছে ওগুলা। তো দেখুন সবগুলো ঝিমাচ্ছে, ঘুম যাচ্ছে, লাইটের আলো কমে গেছে সেজন্য।
আমার কাছে মনে হচ্ছে যে এটা ওদের বোর্ডিংটা ভালো হচ্ছে না, তো দেখা যাক কি হয় না হয়। আমি এক্সপিরিয়েন্স করার জন্য এগুলো আনছি, দেখা যাক কীভাবে বোর্ডিংটা ভালো মতো করা যায়। আমি ভাবছিলাম যে 100 বাচ্চা যদি বোর্ডিং করাই কিভাবে করানো যায় এবং এটা ভালো হয় নাকি সেটা দেখার জন্য নিয়ে আসছিলাম। তো এটা দেখতেছি যে ভালো হচ্ছে না, তো আপনাদেরকেও জানা রাখি যে এভাবে বোর্ডিংটা করবেন না। তো দেখা যাক কি হয় না হয়। তো আমি আশা করতেছি ওদের জন্য ভালো একটা বোর্ডিং সিস্টেম চালু করার জন্য, নয়তোবা আমি যেগুলো বাচ্চা ফুটাবো ওগুলাই বিক্রি করব আল্লাহর রহমতে। তো এই যে দেখুন আল্লাহর রহমতে উপরের বাচ্চাগুলা এভাবে বোর্ডিং করতে হয়, আর আলাদা করে কোনো সিস্টেম নাই। এটা হচ্ছে যে চার কোণ আছে একটা কেজ, তো বোর্ডিং করতে হয় গোল খাঁচাতে। তো চার কোণ আছে সিস্টেমও হয় নাকি সেটা দেখতেছিলাম আমি। তো দেখা যাচ্ছে যে একটু সমস্যায় পড়তে হয়, সেজন্য আমি আল্লাহর রহমতে গোল কিছু দিয়ে বোর্ডিংটা করার চেষ্টা করব, আপনারা যদি দোয়া করেন ইনশাল্লাহ। আর এখান থেকে কেসটা সরাই ফেলতে চেষ্টা করব, কারণ হচ্ছে যে এভাবে করে কষ্ট করে যেখানে সুবিধা হবে এবং বাচ্চাগুলো সুস্থ থাকবে সেখানে আমি কাজগুলো করব ইনশাল্লাহ। তো দেখুন ওইখানে আছে যে ব্রাহ্মা মুরগির বাচ্চা। তো ব্রাহ্মা মুরগির বাচ্চা আগে একটা ফুটছে, এবার 5টা ফুটছে। 5টার মধ্যে একটা হচ্ছে যে 5 দিন বয়সী, আর 5টা হচ্ছে যে 6 দিন বয়সী, আর 5টা হচ্ছে যে একদিন বয়সী। যদি লাগে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো এখন গাড়ি ঘোড়া চললে হয়তো বা ডেলিভারি দিয়ে দিতে পারবো। আর এখানে দেখুন টাইগার মুরগির বাচ্চা অ্যাভেলেবেল নাই, কারণ আমি এখানে সবগুলো হাইব্রিড আনছি সেজন্য। দেখুন কিভাবে হাইব্রিডগুলো আল্লাহর রহমতে এখন যে বাচ্চাগুলো ছাড়ছি ওগুলোর সাথে মিলেমিশে গেছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া চেয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।